ফারহানের কষ্টের কিছু কথা। ফারহান ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত সুন্দর একটা জীবনের, কিন্তু বাস্তবতা তাকে স্বপ্নের ঠিক উল্টো পথে ঠেলে দিল। ছোটবেলায় অভাব তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়ায়। নতুন জামা পাওয়া তার কাছে ঈদের দিনের মতো ছিল। স্কুলে গিয়ে বন্ধুরা যখন নতুন কলম দেখাত, ফারহানের কলম তখন ভাঙা। অনেক সময় বই কেনার টাকা জোগাড় করতে তাকে রাত জেগে কাজ করতে হতো। মা বাবার চোখে ছিল অসহায়তার ছাপ। বাবা সংসার চালাতে হিমশিম খেতেন প্রতিদিন। ফারহান চাইত পরিবারকে সুখী করতে, কিন্তু সামর্থ্যের অভাব তাকে দমিয়ে রাখত। ক্লাসে ফারহান মেধাবী ছিল, শিক্ষকরা তাকে ভালোবাসতেন, কিন্তু অভাব তার মেধাকে পূর্ণভাবে বিকশিত হতে দেয়নি। বন্ধুরা যখন কোচিংয়ে যেত, সে তখন কাজ খুঁজত। রিকশাও চালাতে হয়েছে তাকে, আবার দোকানে বেতনহীন সহকারী হিসেবেও কাজ করেছে। অনেক সময় ক্ষুধা লুকিয়ে হেসে কথা বলেছে। পেটের খিদে কখনো তার চোখের স্বপ্ন কেড়ে নিয়েছে। রাতে বিছানায় শুয়ে ফারহান প্রায়ই কেঁদে ফেলত, তবু কারো কাছে কিছু বলতো না। কলেজে ভর্তি হওয়ার সময়ও তার টাকার অভাব বড় সমস্যা হয়ে দাঁড়ায়। বন্ধুদের সাহায্যে ভর্তি ফি জমা দিতে হয়। অনেক সময় টিউশন ফি না দিতে পারায় লজ্জায় পড়তে হয়েছে। পরীক্ষার সময় কলম কেনার টাকাও ছিল না হাতে, তাই পুরনো কলম ঠিক করে ব্যবহার করেছে। জীবন যেন তার সাথে প্রতিনিয়ত যুদ্ধ করছিল। ফারহান কখনো হাল ছাড়েনি। সে বিশ্বাস করত, একদিন ভালো কিছু হবে। কিন্তু প্রতিদিন নতুন কষ্ট এসে দাঁড়াত সামনে। সুখের আলো যেন সবসময় দূরে থাকত। ফারহান প্রেমও করেছিল এক সময়, কিন্তু মেয়েটি ধনী ছেলের সাথে সম্পর্ক গড়ে তুলল। কারণ ফারহানের নেই টাকা, নেই অবস্থান। সে দিন ফারহান ভীষণ ভেঙে পড়েছিল। মনের কষ্ট কারো সাথে ভাগ করে নিতে পারেনি। কাঁদতে কাঁদতে রাতে ঘুমিয়েছিল, আবার সকালে জেগে কাজ করতে বেরিয়েছিল। জীবনের কষ্ট যেন থামছিল না। তার স্বপ্ন ভেঙে ভেঙে গুড়িয়ে যাচ্ছিল। তবুও সে চেষ্টা চালিয়ে যাচ্ছিল। পরিবারকে ভালো কিছু দেওয়ার জন্য সে পড়াশোনা চালিয়ে যাচ্ছিল, কিন্তু টাকার অভাব প্রতিদিন নতুন বাধা সৃষ্টি করত। সমাজে মানুষ তাকে অবহেলা করত। অনেকে উপহাস করত গরিব বলেই।
বন্ধুরা যখন ঘুরতে যেত, সে যেত না, কারণ তার কাছে ভাড়া দেওয়ার টাকাও ছিল না। ভিতরে ভিতরে সে কষ্ট চেপে রাখত, কাউকে কিছু বুঝতে দিত না। কষ্টের মাঝেই হাসি মুখে বেঁচে থাকত, কিন্তু রাতে একা হলে চোখের পানি বইত অবিরাম। ফারহান অনেক সময় নিজের ভাগ্যকে দোষ দিত, প্রশ্ন করত, কেন শুধু তার জীবনেই এত অভাব? কেন অন্যদের মতো স্বপ্ন পূরণ করতে পারছে না? তবুও সে চেষ্টা থামায়নি। টিউশনি করে সংসার চালাতে সাহায্য করেছে। ছোট ভাই বোনের পড়াশোনা বন্ধ হতে দেয়নি। নিজের স্বপ্ন চাপা দিয়ে পরিবারকে আগে রেখেছে। তবু তার নিজের কষ্ট কেউ বোঝেনি। সমাজ তাকে তুচ্ছ করেছে। তার মনের যন্ত্রণা কেউ শুনতে চায়নি। অনেকে বলেছে, তুই কিছুই করতে পারবি না। এসব শুনে তার মন ভেঙে গেছে বারবার। কিন্তু মনের ভেতর এক আগুন জ্বলত। সে প্রমাণ করতে চাইত, সেও কিছু করতে পারে। তাই রাত জেগে পড়াশোনা করেছে, কষ্টকে উপেক্ষা করে এগিয়ে চলেছে। ক্ষুধার্ত থেকেও বই হাতে নিয়েছে, স্বপ্নের জন্য নিজেকে কষ্ট দিয়েছে। কিন্তু প্রতিদিন নতুন পরীক্ষার সম্মুখীন হয়েছে। জীবনের বোঝা তার কাঁধে ভারী হয়ে গেছে। ফারহান প্রায়ই আকাশের দিকে তাকিয়ে থাকত। আল্লাহকে বলতো, আমার এত কষ্ট কেন? উত্তর সে কোনোদিন পায়নি। তবু বিশ্বাস রাখত একদিন ভালো হবে। বন্ধুরা চাকরি পেয়ে গেলে সে একা ছিল। তখনও সে সংগ্রাম করছিল। হতাশা তাকে ঘিরে ধরেছিল প্রতিদিন, কিন্তু হাল ছাড়তে রাজি ছিল না। তার চোখে ভেসে উঠত মায়ের মুখ। সেই মুখের জন্যই লড়াই চালিয়ে যাচ্ছিল। একদিন ফারহান ভেবেছিল সব কিছু ছেড়ে দেবে, কিন্তু ভেতরের শক্তি তাকে দাঁড় করিয়েছিল আবার। সে বুঝেছিল, কষ্টই মানুষকে শক্ত করে। তাই কষ্টকে বন্ধু বানিয়ে বেঁচে থাকল। জীবনের প্রতিটি ধাপে সংগ্রাম চালিয়ে গেল। অন্যরা যাকে অবহেলা করত, সে প্রমাণ করল নিজের যোগ্যতা। সময় তাকে অনেক শিক্ষা দিয়েছে। বিশ্বাস, ধৈর্য আর পরিশ্রম তাকে আলাদা করে তুলেছে। একদিন সে ছোটখাটো চাকরি পেল, পরিবারকে সাহায্য করতে শুরু করল। সেই দিন তার চোখে আনন্দের অশ্রু এসেছিল।
বহুদিনের কষ্টে সাফল্যের আলো ফুটেছিল। যদিও জীবন পুরো বদলায়নি, তবু আশা জেগেছিল। পরিবার তার জন্য গর্ববোধ করেছিল। সে বুঝেছিল, সংগ্রাম ছাড়া সাফল্য নেই, কষ্টই আসল শিক্ষক। আজও তার জীবনে অভাব আছে, কিন্তু মনের ভেতর শক্তি তৈরি হয়েছে। সে বিশ্বাস করে, একদিন বড় কিছু হবে। আর সেই দিন তার কষ্টের প্রতিটি ফোঁটা চোখের পানি সার্থক হবে।